বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Ofran ঔষধ সম্পর্কে। ওষুধটি বমির সমস্যার কার্যকর ওষুধ। Tab Ofran ঔষধ জেনেরিক নাম অনডানসেট্রন এইট এমজি। আর ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো অতিরিক্ত বমির খাবার খেলে বমি আসে, ভ্রমণ বা জার্নির পথে অনেকের বমির সমস্যা আছে, তারা খেলে জার্নি পথে বমি হবে না। হাসপাতালে অস্ত্রোপচারের পর অনেক সময় বমি বমি ভাব হয়, সেক্ষেত্রে এই ওষুধ খেলে ভালো কাজ করে। ক্যান্সারের যাদের ক্যান্সার হয়েছে তাদের কেমোথেরাপি দেওয়ার পরে বমি বমি ভাব হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধ ভালো কাজ করে। প্রেগনেন্সি অবস্থায় বমি ভাব হলে এই ওষুধ খাওয়া যাবে, ভালো কাজ করবে। এক কথায় যদি বলি, যে কোনো বমির সমস্যার কার্যকর ঔষধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে খেতে হবে এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। ভ্রমণ বা জার্নি পথে গাড়িতে উঠ উঠার বিশ থেকে তিরিশ মিনিট আগে একটি ট্যাবলেট সেবন করতে করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হবে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, এটাই বোঝায়। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া ও পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে, পেট ব্যথা হতে পারে, সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি।